আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ব্যাগের কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আর আজকে পূজার জন্য অফার থাকবে, তার আগে কিছু কথা বলে দিই। শুরুতেই বলছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে সব ইনফরমেশন আপনারা এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে যারা অনলাইন অর্ডার করবেন, মানে যারা শুধু খুচরা নিতে চান তারা অনলাইনে অর্ডার করতে হবে, যারা পাইকারি নেবেন তারা শপে আসতে পারবেন। এখন শপে যারা আসবেন তাদের মানে দেখা যায় যেহেতু তারা খুচরা সেল করবে না, এই জন্য লোকেশনটা বলছে না। আপনারা ইস্টার্ন মল্লিকার পাশে যে গ্রিন হাউস আছে সেখানে এসে ফোন দিলে আপনাদেরকে তারা রিসিভ করে নিয়ে আসবে। বাট যারা খুচরা নেবেন এক পিস দুই পিস নিজেদের জন্য, তারা হচ্ছে কিন্তু অনলাইনে অর্ডার করতে হবে, ঠিক আছে? শপে আসার সুযোগ নেই, বাট বিজনেস পারপাসে নিলে সেক্ষেত্রে শপে আসার অপশন আছে। দেখেন এটা কিন্তু একদম নতুন আসে, কি সুন্দর দেখতে একটা ব্যাগ, শোল্ডার ব্যাগ, কালার আছে অনেকগুলা। এটা একটা কালার, দেন এটা খুবই সুন্দর একটা প্রিটি কালার।
কালার পাঁচটা।
এই লেদারটা এখন খুব চলছে, তাই না?
হুম,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস অনলি মাত্র ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো ছিল পূজার অফারে, শুধু ছশো পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া এই ব্যাগটা একটু দেখান। হ্যাঁ এটা খুবই সুন্দর দেখতে, ছোটর মধ্যে চারটা কালার না?
এটা লং বেল্ট আছে, হ্যাঁ চারটে কালার।
চারটা কালার আছে। ব্যাগটা অনেক বেশি সুন্দর, সাথে কি লং বেল্ট আছে?
কালো আছে কেউ? হ্যাঁ আছে আছে আছে।
লং বেল্ট আছে, আমি একটু এভাবে ধরে দেখাই। দেখেন এই যে ফিতাটা, এটা কিন্তু এই যে চেনের মধ্যে দিয়ে ডিজাইন করা, দেখতে পাচ্ছেন? খুবই কিউট দেখতে না?
এই যে লং বেল্ট,
আর সাথে লং বেল্ট এরকম পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এভাবেও ক্যারি করতে পারবেন হাতে, আবার চাইলে শোল্ডারেও ক্যারি করতে পারবেন লং বেল্ট দিয়ে।
খুবই সুন্দর ব্যাগগুলো।
কালো কালারও হবে, তাই না?
হ্যাঁ কালো দেওয়া যাবে, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই এই শোল্ডার ব্যাগটা দেখেন, এটা আজকে নতুন দেখতে পাচ্ছি, এত সুন্দর।
হুম হুম হুম,
আজকে আমার এই ব্যাগটা খুব ভালো লাগছে, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, শোল্ডার ব্যাগ।
এই
এর সামনে আবার যেটা আছে চাইলে এটা ধরেও মানে ক্যারি করতে পারবেন, খুব সুন্দর। এটা কিন্তু দুই সাইডে চেম্বার, মাঝখানেও জিপার।
জি জি, এটা সাতশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? মাত্র সাতশো পঞ্চাশ। খুবই কিউট দেখতে, লেদারটা খুবই প্রিমিয়াম, সাতশো পঞ্চাশ।
হুম, এটা কোয়ালিটি ভালো।
দেন এটা দেখেন আরেকটা খুবই কিউট ব্যাগ, অনেক বেশি সুন্দর, এটার সাথেও লং বেল্ট পাবেন। আর এটার হ্যান্ডেলটার জন্য এই হ্যান্ডেলের ব্যাগগুলো যে কি পরিমাণ ডিমান্ড। এটার দাম কত ভাইয়া?
অনলি মাত্র ছয়শো।
ছয়শো টাকা। দেখেন আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, এটা পিঙ্ক টাইপের কালার, তারপর এটা গোল্ডেন, প্রথমটা একটু লাইট ডিপ গোল্ডেন ছিল। এটা দেখেন প্রাইস পড়বে সেম।
হুম,
আচ্ছা এরপরে আরেকটা ব্যাগ আসছে, এটা একটু দেখাবো আপনাদেরকে। এটা যে আপনাদের কি পছন্দের ব্যাগ, এইটা আসলে আমি কি বলবো, এটা আপনারা তো নিজেরাও জানেন যেটা আপনারা কত পছন্দ করেছিলেন, বাট কিন্তু তখন ভাইদের স্টকে ছিল না। না কালার দেখাই, এই যে ব্ল্যাক কালারটা আছে, খুব সুন্দর, যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
না না না,
এটা একটা আছে হোয়াইট কালার, আর এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো।
এটা মানে সাইজটা কিন্তু মোটামুটি রেগুলার ইউজের জন্য বেস্ট, অনেক কিছু ক্যারি করা যাবে।
গত ভিডিওতে কারাগারি লেগছি দিতে পারিনি।
এই ব্যাগ, এই ব্যাগ নিয়ে কারাকারি লাগছে।
চাইনা ব্যাগ, এটা চাইনা ব্যাগ।
এই যে দেখেন এগুলো হচ্ছে চায়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
এক হাজার পঞ্চাশ ছিল, পঞ্চাশ, যে প্রত্যেকটা ব্যাগে পঞ্চাশ করে কম।
ডিসকাউন্ট চলছে পূজার জন্য। এই কালারটা একটু ঘুরিয়ে দেন ভাই। এই যেটা কিন্তু এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে, ভিতরে লং বেল্ট আছে না?
হুম, এটার কোয়ালিটিটা আপনার এই যে কোয়ালিটি দেখলে বোঝা যায়। যে জি জি জি,
প্রাইস কি এক হাজার টাকা? আচ্ছা নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে কোন ব্যাগটা, এটা দেখা, এটা কি নতুন আসছে তাই না?
হ্যাঁ নতুন নতুন
আচ্ছা নতুন আসছে, কালার আসছে অনেকগুলা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনাদের পছন্দের এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ব্যাগটা। এটা কিন্তু নতুন আসছে না, এই ডিজাইনটা নতুন আসছে।
জি জি।
কালারগুলো আমরা একটা করে দেখাবো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
অনেকগুলো কালার আসছে, এটা অনেকগুলো কালার দেখেন।
এই যে কালার।
এটা একটু আমরা ধরি,
গত বিদে নশো পঞ্চাশ ছিল, পূজার কারণে লাস্ট
এখন অফারে দিচ্ছেন মাত্র এই যে অ্যাশ কালার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। হুম
এটা হচ্ছে অলিভ কালার আটশো পঞ্চাশ।
হুম
দেন এইটা দেখেন বো ব্যাগটা কি সুন্দর। এটা আবার আরেকটা শোল্ডার ব্যাগ, বো ব্যাগ। তো এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা বো ব্যাগ আছে, ব্ল্যাক কালার, দেন আছে এই কালার। প্রাইস পড়বে কত এটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই ব্যাগটা তো আরেকটা সুন্দর কালেকশন, ঠিক আছে? এত চমৎকার চমৎকার ব্যাগ, এটা কিন্তু খুবই হিট ব্যাগ, মিস করা যাবে না। মিস করলে লস কিন্তু আপনাদের, কোনোভাবে মিস করবেন না। সো এটার কালারগুলো দেখাই। প্রাইস কত এটা?
পার্পল কালার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট হচ্ছে এইটা।
ইতিহাসের সেরা হিট ব্যাগ।
ও মাই গড, এটা আসছে ভিউয়ার্স, এইটা কিন্তু আসছে। এটা যারা নিতে চান ফার্স্ট, এই যে চ আপনাদের সেই পছন্দের শোল্ডার ব্যাগ, যেটা একদম প্রথম আনছিল ভাইয়া, হিট, তাই না? এটার দাম কত ভাইয়া?
ছয়শো, অনলি মাত্র ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো পঞ্চাশ দিয়েও কেউ পায় না।
এখন ছয়শো টাকায়, তাই না? অফারে পাচ্ছেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই ব্যাগটা। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটার দাম কত পড়বে?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে
এটার দাম কমাই দিয়েছে পূজা উপলক্ষে, ছয়শো পঞ্চাশ হবে এখন ছয়শো।
ছয়শো টাকা, পুজো উপলক্ষে দাম। এটা কিন্তু আমার নিজের একটা আছে, খুব সুন্দর ব্যাগটা।
হুম ছয়শো
ছয়শো, ছয়শো, আরেকটা কালার হবে এই যে ছয়শো টাকা।
ছয়শো। হ্যাঁ
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, অরিজিনাল চায়না। এটার দাম ভাইয়া?
হুম লং বেল্ট আছে ছয়শো।
লং বেল্ট আছে ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট শোল্ডার ব্যাগের এইটা, এটার দাম পাঁচশো টাকা।
এটা কিন্তু পাঁচশো, পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটাও সেম, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো, হ্যাঁ
এইটা দেখেন, খুবই হিট ব্যাগ, আমার তো পার্সোনালি খুব ভালো লাগে এটা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটার দাম কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, দুইটা কালার এগারোশো পঞ্চাশ।
চায়না বেল্ট।
আচ্ছা, এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এগুলো কি সুন্দর। এখানে কিন্তু বো আছে, হ্যাঁ বো আছে দুইটারই। এই যে এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বো নয়শো ছিল আটশো পঞ্চাশ।
এমব্রয়ডারি এটাও কিন্তু। আচ্ছা, আটশো পঞ্চাশ, নয়শো ছিল, এখন আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি দেখেন, এই যে অনেকগুলো কালার, ব্ল্যাক, এটা একটা কালার, এটা আরেকটা কালার।
ব্ল্যাক কালার।
প্রাইস আটশো পঞ্চাশ।
এই ব্যাগ নিয়ে আবার কারাকারি লেগে গেছে পুজোতে।
এই যে এটা তো পূজার জন্য প্রচুর ডিমান্ড। এটার দাম কত ভাইয়া?
এটা আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার মধ্যে কালার তিনটা।
শোল্ডার ব্যাগ।
এই যে শোল্ডার ব্যাগ, দাম এটা ছয়শো, ছয়শো।
হুম ছয়শো,
শোল্ডার ব্যাগের মধ্যে এটা একটা আছে, দেখেন কি সুন্দর দেখতে, দাম কত?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই ব্যাগটা আবার আসছে, এটা কিন্তু আমি নিজে একটা চকলেট কালার নিয়েছিলাম, একদম প্রথমবারই নিয়ে নিয়েছিলাম।
আবার আসছে ছয়শো,
ছয়শো, ছয়শো, ছয়শো টাকা।
ছয়শো।
আচ্ছা, দেন দেখাবো হচ্ছে এইটা।
বড় ব্যাগের একদম ডিসকাউন্টে দিয়ে দেবো।
বড় ব্যাগ আজকে একদম ডিসকাউন্টে মাত্র ছয়শো পঞ্চাশ, ডিসকাউন্ট চলছে, ফার্স্ট অর্ডার করতে হবে।
ছয়শো পঞ্চাশ, সাড়ে সাতশোর ব্যাগ ছয়শো পঞ্চাশ।
এটা কত?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা কালারে।
ছয়শো পঞ্চাশ, তিনটা কালার, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশের ব্যাগ অনলি মাত্র ছয়শো পঞ্চাশ,
এই ব্যাগটা দেখেন, কালার গুলো দেখাবো, মাত্র ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি দাম, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাব, এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার আছে।
এটা একদম প্রিমিয়াম একটা লেদার, ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা লেদার, দুই চেম্বারের।
হুম, দুই চেম্বারে।
এটা হচ্ছে ম্যাট চকলেট, এটা ডার্ক চকলেট, এটা একটা সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আটশো পঞ্চাশের ব্যাগ অন মাত্র সাতশো টাকা। হুম, নয়শোর ব্যাগ অনলি মাত্র আটশো টাকা।
এখন দেখাবো হচ্ছে এই ব্যাগটা আটশো টাকা, ওকে, মাত্র আটশো টাকা। এটা একদম ল্যাপটপও ক্যারি করতে পারবেন, এটা অনেক বড়, সো এটা কিন্তু ল্যাপটপও ক্যারি করতে পারবেন।
অনেকে হুম একদম আট,
দাম কত বলেন ভাই এটা?
এটা আটশো।
আটশো। দেন এই ব্যাগটা দেখেন, কালার আছে, দাম কত এটা?
এটা এটা তিনটা কালার আছে। এটা পড়বে অনলি মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ। এটা অফার পাওয়া যায় ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশে। নেক্সটটা দেখাই, এইটা যে কি সুন্দর ব্যাগটা, এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন।
এটা আমাদের হিট ব্যাগ,
দাম কত এটা?
এটা ছয়শো,
ছয়শো, ছয়শো, ছয়শো। আচ্ছা, তো এটা দেখেন খুবই সুন্দর, দাম কত এটা?
এটা পড়বে সাতশো।
সাতশো, সাতশো, সাতশো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে এটা,
আমাদের একদম হিট ব্যাগ, তো এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
এটার দাম কত? ওয়াইসাল ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ওকে, ক্রিম কালার, ছয়শো টাকা।
পূজা উপলক্ষে এটা পঞ্চাশ ডিসকাউন্ট, ছয়শো টাকা অনলি মাত্র ছয়শো।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আরো ব্যাগ আছে দেখেন, এই যে এটা তিনটা কালার আছে, এটার দাম
এক হাজার পঞ্চাশের ব্যাগ অনলি মাত্র আটশো।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। আচ্ছা, দাম কিন্তু এই দামে পাবেন না।
এক তারিখের পরে এর দামে ফেলবো না।
দেখেন এটা খুবই সুন্দর, এটার দাম কত?
এটা পড়বো সাতশো।
সাতশো, একদম নতুন আসছে, সাতশো, সাতশো, সাতশো টাকা।
হুম,
ওকে, এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ব্যাগ, এটা কিন্তু রেগুলার ইউজের জন্য একদম বেস্ট একটা অপশন।
নয়শো। এই যে এই যে এই যে
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা, অনেক জায়গা, মাত্র নয়শো টাকা। কালারটাও সুন্দর, ব্যাগটাও সুন্দর, মাত্র নয়শো, তাই না?
হোয়াইট তিন কালার। হুম।
অনলি নয়শো টাকা। সো নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, খুচরো যা নেবেন, আর পাইকারির জন্য শপে আসতে পারবেন, সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করলে লোকেশন বলে দিবে। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।